আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। এদিকে পাকিস্তান ভারতে উত্তেজনা। এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো অষ্টমবারের মতো ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি। ভারত পাকিস্তান সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে আবারও অষ্টমবারের মতো গোলাগুলি হয়েছে। তবে এতে হতাহতের এখনও কোনো খবর পাওয়া যায়নি। কাশ্মীরের পেহেলগামে হামলা জেরে উত্তপ্ত উত্তেজনার মধ্য দিয়ে টানা আটবারের মতো দুই দেশের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। এরপর জানাবো কার্যত অচল হয়ে পড়েছে নয়াদিল্লি, একশো বিশ ফ্লাইট বিলম্বিত, প্রাণ গেল চারজনের। আর শুক্রবার দুই মে নয়াদিল্লিতে তীব্র ঝড় ও ভারী বৃষ্টিতে পুরো রাজধানী কার্যত অচল হয়ে গেছে। এতে প্রচণ্ড গরম থেকে মানুষ স্বস্তি পেলেও আবহাওয়া পরিবর্তনের অস্বাভাবিক জনজীবন অব্যাহত রয়েছে। সেখানে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে যানজট এবং কার্যত দিল্লি অচল হয়ে পড়েছে অবস্থায় চারজন মারা গেছে। এদিকে ইসরায়েলের তীব্র দাবানল, জরুরি অবস্থা ঘোষণা, সেনা মোতায়েনের নির্দেশ। জেরুজালেম সহ ইসরায়েলের গুরুত্বপূর্ণ দুটি শহরে দ্রুত দাবানল আগুন ছড়িয়ে পড়ায় পরিস্থিতি সামাল দিতে পারছে না দখলদার ইসরায়েল। জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তস। বনাঞ্চল সহ বিস্তীর্ণ অঞ্চলে ভয়াবহ এই দাবানলের কারণে শত শত বেসামরিক মানুষ স্থাপনা ঝুঁকির মধ্যে রয়েছে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম the guardian. এবারে জানাবো গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলা, নিহত একত্রিশ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন নিয়ন্ত্রিত গাজায় রাতভর ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এতে অন্তত একত্রিশ জন নিহত হয়েছে। এছাড়াও আজ সকালেও গাজার বিভিন্ন স্থাপনায় অন্তত পাঁচজন নিহত হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। এবং সর্বশেষ জানাবো চার দফা দাবিতে হেফাজতের মহাসমাবেশ। নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল সহ চার দফা দাবিতে আজ ঢাকায় মহাসমাবেশ করতে যাচ্ছে হেফাজত ইসলাম বাংলাদেশ। এই সমাবেশ সফল করতে সারা দেশে তোড়জোড় এর সঙ্গে কাজ করছে সংগঠনটি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
টানা অষ্টমবারের মতো ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি। ভারত ও পাকিস্তান সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে ফের গোলাগুলির ঘটনা ঘটেছে। এই গোলাগুলির ঘটনায় কোনো হতাহতের সংবাদ পাওয়া যায়নি। কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে উত্তেজনার মধ্যে নিয়ে টানা আট রাত ধরে নিয়ন্ত্রণ রেখায় এলওসি দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। আজ দুই মে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। তবে এ নিয়ে পাকিস্তানের পক্ষ থেকে দেশটির সংবাদ মাধ্যমে কোনো তথ্য পাওয়া যায়নি। এনডিটিভির প্রতিবেদনে তথ্য মতে, কাশ্মীর নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর পাকিস্তান সেনাবাহিনী টানা অষ্টম রাতও বিনা উস্কানিতে গুলি চালিয়েছে। গতরাতে পাকিস্তানের বিভিন্ন চৌকি থেকে ছোট অস্ত্র দিয়ে গুলি চালানো হয়। এই গুলির লক্ষ্য ছিল কুপওয়ারা, বারামুলা, পুঞ্চ, নওশেরা এবং আখনুর। জম্মু কাশ্মীরের এই হত্যাকাণ্ডের এলাকাগুলোর বিপরীতে থাকা ভারতীয় চেকপোস্টগুলো ভারতীয় সেনাবাহিনী ও এই সাতশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত জুড়ে পাল্টা জবাব দিয়েছে। উল্লেখ্য, এই গোলাগুলি এমন এক সময় হচ্ছে যখন এপ্রিলের বাইশ তারিখ পেহেলগামে ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে টানা যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। এরই মধ্যে আবারও দুই দেশের সেনা সদস্যদের মধ্যে এই গোলাগুলির ঘটনা ঘটল। কার্যত অচল হয়ে পড়েছে দিল্লি। একশো বিশ ফ্লাইট বিলম্বিত, প্রাণ গেল চারজনের। আজ নয়াদিল্লিতে তীব্র ঝড় এবং ভারী বৃষ্টিতে পুরো রাজধানী কার্যত অচল হয়ে গেছে। এতে প্রচণ্ড গরম থেকে মানুষ স্বস্তি পেলেও এই আবহাওয়ার পরিবর্তন স্বাভাবিক জনজীবন ব্যাহত হয়। শহরের বিভিন্ন এলাকায় ব্যাপক জলাবদ্ধতা এবং যানজট দুর্ভোগে পড়ে সাধারণ মানুষ। শত শত ফ্লাইট দেরিতে ছাড়ে, কিছু ফ্লাইট আবার অন্যত্র ঘুরে নিতে বাধ্য হয়েছে। সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, বৃষ্টি ও ধূলিঝড়ের কারণে প্রায় একশো বিশটি ফ্লাইট বিলম্বিত হয়েছে। এছাড়াও প্রবল বাতাসের কারণে একটি গাছ ঘরের উপর পড়ে এক নারী এবং তার তিন সন্তানের মৃত্যু হয়। এছাড়াও বিভিন্ন এলাকায় ঝড়ের কারণে অনেক গাছ উপড়ে পড়েছে। দিল্লির দ্বারকা এলাকায় একটি বাড়ির উপরে গাছ ভেঙে পড়ে। বাড়ির এক অংশ ভেঙে এক নারী এবং তার তিন শিশুর মৃত্যু হয়। ভারী বৃষ্টিপাতের কারণে লাজপত নগর, আর কে পুরম এবং দ্বারকার মতো এলাকাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। একাধিক জায়গা জন্মলগ্ন সকাল থেকেও এলাকাগুলোতে যান চলাচল ব্যাহত হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর আগে তিনটি ফ্লাইট আহমেদাবাদ এবং জয়পুরে ডাইভার্ট করা হয়েছিল। জয়পুরে ডাইভার্ট করা বিমানগুলোর মধ্যে একটি ব্যাঙ্গালোর দিল্লি এবং আরেকটি পুনে দিল্লি ফ্লাইট ছিল। ফ্লাইডার্স অনুসারে দিল্লি বিমানবন্দরে আসার জন্য গড়ে একুশ মিনিট এবং প্রস্থানের জন্য একষট্টি মিনিট বিলম্বিত হয়েছে। দিল্লি থেকে ছেড়ে যাওয়া বিশটিরও বেশি ফ্লাইট দেরিতে চলছে।
অন্যদিকে ভারতের একাধিক বিমান সংস্থা যাত্রীদের বিমানবন্দরে যাওয়ার আগে তাদের ফ্লাইটের সর্বশেষ অবস্থা পরীক্ষা করার জন্য অনুরোধ করেছে। মোট কথা, বৃষ্টিপাতে পুরো দিল্লি এখন অচল হয়ে পড়েছে। ইসরায়েলের জরুরি অবস্থা ঘোষণা, সেনা মোতায়েনের নির্দেশ। জেরুজালেম সহ ইসরায়েলের বিভিন্ন এলাকায় দুটি শহরে দ্রুত দাবানলের আগুন ছড়িয়ে পড়ায় পরিস্থিতি সামাল দিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তস। বনাঞ্চল সহ বিস্তীর্ণ অঞ্চলে ভয়াবহ এই দাবানলের কারণে শত শত বেসামরিক মানুষ স্থাপনা ঝুঁকির মধ্যে রয়েছে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম the guardian. প্রতিবেদনে আরও বলা হয়েছে, কয়েক বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ এই দাবানলের কারণে হাজারো বাসিন্দা গুরুত্বপূর্ণ স্থাপনা ঝুঁকির মধ্যে রয়েছে বলে জানিয়েছে দেশটির উদ্ধার সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম। এমন বিপজ্জনক পরিস্থিতির মধ্যে অগ্নি নির্বাপকদের সহায়তায় সেনা মোতায়েনেরও নির্দেশ দিয়েছে কার্তস। সংস্থাটি জানিয়েছে, তারা প্রায় বাইশ জনকে চিকিৎসা দিয়েছে, যাদের মধ্যে বারো জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের বেশিরভাগই ধোঁয়ার কারণে শ্বাসকষ্টে ভুগছেন। তারা আরও জানিয়েছে, সতর্কতার মাত্রা সর্বোচ্চ মাত্রায় উন্নীত করা হয়েছে। ইসরায়েল কার্তস তার নিয়ন্ত্রণের এক বিবৃতিতে বলেছে, আমরা একটি জাতীয় জরুরি অবস্থার মুখোমুখি এবং জীবন বাঁচাতে আগুন নিয়ন্ত্রণে আনতে সব বাহিনীকে একত্রিত করতে হবে। ভয়াবহ তাপপ্রবাহ এবং তীব্র বাতাস থেকে দাবানলের সূত্রপাত হয়, যার ফলে আগুন নিয়ন্ত্রণে আনাও কঠিন হয়ে পড়ে। চার দফা দাবিতে শনিবার হেফাজতের মহাসমাবেশ। নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল সহ চার দফা দাবিতে শনিবার ঢাকায় মহাসমাবেশ করতে যাচ্ছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। সমাবেশ সফল করতে সারা দেশ থেকে জোরে সোরে কাজ চালাচ্ছে সংগঠনটি। গত রমজানেই ঢাকায় মহাসমাবেশ করার কথা ভাবছিলেন সংগঠনটির নেতাকর্মীরা। তখন রমজান মাসের শেষ দিকে ঢাকায় বৈঠকে বসেন সংগঠনটির শীর্ষ নেতারা, যেখানে মূল ইস্যু ছিল সংগঠনটির নেতাকর্মীদের নামে দায়ের হওয়া মামলা প্রত্যাহার এবং শাপলা চত্বরে গণহত্যার বিচার। হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী বলেছেন, মামলা প্রত্যাহার পিছিয়ে গেলে নির্বাচনের পর নতুন যে সরকার ক্ষমতা আসবে তারা এসব মামলাগুলোকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। আমরা সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছি, কারণ সরকার তো ইতিমধ্যেই নির্বাচন দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছেন। তো নির্বাচনের আবহ তৈরি হলে আমাদের মামলাগুলো প্রত্যাহার হবে না, আমরা একটা রাজনৈতিক মারপ্যাচের মধ্যে পড়ে যাব। সরকার তো অনেকেই সরকার তো অনেকের হাজারো দাবি মানছে, তাহলে আমাদের দাবি মানতে সমস্যা কোথায়? হেফাজতের চার দফা দাবি হচ্ছে: এক, নারী বিষয়ক সংস্কার কমিশন এবং এর প্রতিবেদন বাতিল করা; দুই, সংবিধান বহুত্ববাদের পরিবর্তনে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করতে হবে। তিন, হেফাজতে নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা সব মামলা প্রত্যাহার করতে হবে। চার, ফিলিস্তিন ও ভারতে মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধে সরকারকে ভূমিকা রাখতে হবে। এই চার দফা দাবি নিয়ে সংগঠনটির নেতারা দেশের গুরুত্বপূর্ণ জেলার মাদ্রাসাগুলোতে সফর করেছেন। সংগঠনটির কেন্দ্রীয় নেতৃত্ব মহাসমাবেশ সফল করার দিক নির্দেশনা দেওয়ার পাশাপাশি লোক জমায়েতেরও তাগিদ দিয়েছে তৃণমূলে। এ অবস্থায় তারা মহাসমাবেশের ঘোষণা দিয়েছে।